ডেট ছিল, ওই ডেটে ওই ডাক ছিল, তাজুল ইসলাম আহ্বায়ক ছিল। থাকার পরে ওই কুদ্দুস মজুমদার, পারুল মজুমদার, আমার এক ভাগ্নে ছিল খোকন, এরা সূত্রে আসে। আমি তৎক্ষণে আসি। আসার পরে মানে ওদের পক্ষের লোক আসতে দেরি করে। দেরি করার পরে পারুল মজুমদার বলল যে আমি আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর আমরা বসবো না, তো আমরা আর একটা ডেট দিব। এই কথার পরিপ্রেক্ষিতে কুদ্দুস মজুমদার একটা ডেট দেয়, আগামী শুক্রবারে জুমার নামাজের পরে পরে বসা হবে এটা নিয়ে। এই কথা বলতে বলতেই কিছু যেন উস্কানিমূলক কথা ওরা বলতেছিল। বলতে বলতে আমাদের এক লোক কি যেন একটা কথা বলল, বলার পরে তারা বলল কি অসুবিধা হবে পরে গ্যাঞ্জাম করলে। তবে আমরা জানি না যে এরা হচ্ছে কার ওইরকম ভাবে প্রস্তুতি নিয়ে আছে। আমি জানি, আমি হ্যাচারির থেকে আসছি, বেচা কিনা করে কিছু টাকা পয়সা ওখানে লেবার বিল, কারেন্ট বিল দিয়ে সাইরে আমার পকেটে টাকা ছিল 10,000, উপর পকেটে ছিল একটা মোবাইল 1,000 টাকা। এটা ওই টাকাটা আর পাই নাই। আর হচ্ছে এই টাকাটা আমাকে দিয়ে যায় করিম আর চান্দু, মোবাইল আর 1,000 টাকা।
কারা গ্যাঞ্জাম করে?
গ্যাঞ্জাম করছে এরা হচ্ছে কার আপনার ওই যে আপনার আলমগীর, তারপরে জাহাঙ্গীর, তারপরে ফারুক, তারপরে সোহেল, অনেক লোক, অনেক সালপাল। সবাইকে আমি মানে মার করতে পারি নাই। আর কিছুক্ষণ পরে ওখানে আরো বেশি, অন্তত 200 থেকে 250 সালপাল অপরিচিত এরা আসে।
এরা কোথায় থেকে আসে? এবং
এরা বিভিন্ন ইয়ার মনে হলো।
এই হামলাটা যে হয় কাদের নেতৃত্বে মূলত হয়? এত যে
এরা জাহাঙ্গীর, রাজুরা, ইয়ার ছেলে তো এরা ম্যাক্সিমাম সময় রাজুর কাছেই থাকে। এখন রাজু ব্যাপারটা জানে কিনা, তবে গত শুক্রবারে একটা মিলাদে এসে আমার এই ভাইয়ের কাছে রাজু বলছিল যে সভাপতি সাহেব বলেন যে এটা উনি থাইকে কুদ্দুস, খোকন, পারুল থেকে যেন এটা একটা ফয়সালা করে। ওই উপলক্ষে আমি আসছিলাম। আসার পরে আমার উপরেই, আমি ছানতে যাই, ছানতে যাওয়ার পরে আমার উপরে বেশি আক্রমণ হয়। আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
কয়জন আহত হয়েছে একটু জিজ্ঞাসা করেন।
আহত আমরা চারজন।
ওই যে ওই পাশে মহিলা আছে তো, উঠতে পারছে না বিছানা থেকে। ওই পাশে মহিলা।
হাতে আছে, এই যে হাতে চার তিনটা সেলাই।
আপনি আহত? ওনাকে দেন।
এই যে এক্স-রে করে আসলো।
আপনি তাহলে চাপেন। আপনিও কি আহত?
হ্যাঁ, আমার এই যে এখানে
ওনাকে মারছে।
তাহলে এনাকে মিল করে দিন।
বিষয় হচ্ছে কিসের কেন্দ্র করে এই মিটিংটা ছিল এটা উল্লেখ করা উল্লেখ করে বলো।
ওই যে উপরে দেখান গেছে তুলে।
কোন ঘটনাকে কেন্দ্র করে এই মিটিংটা ছিল?
এখানে আমরা ধরেন মৎস্যজীবী মানুষ, আমার ছোট্ট একটা ভাই আছে মানিক করে নাম, ও একজনের কাছে টাকা ধার দেয় 1 লক্ষ টাকা। তো ও দোকান দিছিল, দোকানের উপর ভিত্তি করে টাকাটা ওর কাছ থেকে নিয়েছিল, বলছিল যেখান থেকে যা কিছু আসে আমি তোর সাথে শেয়ার করে টাকাটা আর কি আমাকে দে, আমি ব্যবসা বাণিজ্য করি। পর্যায়ক্রমে আজ 2 বছর ধরে উনি ব্যবসা করেছে, করার পরে যা এক দোকান নষ্ট হয়ে গেছে, দোকান থেকে বাইরে হয় মানে দোকানপাট শেষ হওয়ার পরে আমরা আমার ছোট ভাই বলছে আমার টাকাগুলো আমাকে দিয়ে দে। তোরা ডেটের পরে ডেট, মানে এ পর্যন্ত ওনা 2 বছর না হলে 200 ডেট নিয়েছে। আমাদের গ্রামের প্রধানের সবাইকে জানানো হয়েছে বিষয়টা, ওরা সবাই বলছে যে আজ না কাল পরশু এরকম মানে ডেট নিতেই থাকছে ওরা। তো যাই হোক, ডেট নিতে নিতে কোনো ডেটের ফয়সালা আমরা আসে নাই। পরে গত বৃহস্পতিবার দিন আমাদের পাড়ায় ওই ছেলেটা আসে, আসার পরে আমার ছোট ভাই ডাইরেক্ট ওকে ঠেক দেয় যে ভাই আমার টাকা দি তারপরে এখান থেকে যাবে। এই কথা বলা তোকে ওখানে বসায়, পরে ওখান থেকে ওর বাড়ি থেকে লোকজন আরো আসে, আমার চাচা আমার ছোট ভাই, আমি ঠেক দিচ্ছি, আমি যাচ্ছি মাছ মারতে, আমার চারজন লোক নিয়ে যাচ্ছি মাছ মারতে। ওই অবস্থায় আমি ওদেরকে বলছি ভাই তোরা চলে যা, আলমগীরকে আমরা পাঠাই দিচ্ছি। ওই কথা না শুনে ওরা আমার উপর অটোমেটিক মারধর শুরু করছে। যাই হোক, সেখান থেকে আমরা সবাই চলে আসছি, বাড়ি চলে গেছি, কারণ আমাদের তো লোকজন কেউ নাই স্যার ভাই, আমরা অসহায়, এক কথা আমরা নিরপেক্ষ। ওরা যেভাবে আমাদেরকে মারধর করছে আমরা বলতে পারবো না, বুঝছেন। যাক, সেটা নিয়ে বসার কথা ছিল গত শুক্রবার, শুক্রবার তো বসেনি ওরা, না বসে বলছে যে গত রোববার দিন বসবো। তা আমরা তো জানি যে ওরা রোববার দিন বসবে, কিন্তু মালিপাড়া মোড়ে বসার কথা ছিল, মালিপাড়া মোড়ে না বসে বলতেছে যে বনপাড়া আমাদের মালিপাড়া প্রাইমারি স্কুলে বসার কথা। তো ওখানে আমরা দেখলাম যে ওরা যত লোকজন আমাদেরকে অটোমেটিক ওরা আক্রমণ করতে পারে। তো বললাম যে চাচা আমাদের এলাকা বসেন, বসে একটা মীমাংসা করে দেন আমাদের, কারণ আমাদের দিন হাজিরা না করলে আমাদের পেটে ভাত আসে না। দিন হাজিরা করে আমরা চলি ফিরি, মাছ মারি খাই, এভাবে চলাফেরা করি আমরা। যাক, ওই সেই মীমাংসার জন্য লোকজন আসে, আসে ওখানে বসে, বসার পরে ওভারটেক ওরা কোনো কথা চলবে না যে আমরা এর মীমাংসা বলবো না, মীমাংসা যদি বসি তাহলে একটা থানায় জিডি ছিল যে আমাদের মারধর করছে, টাকা পয়সা নিচ্ছে, জিডিটা উঠে আসার পরে মীমাংসা বসবে। এ কথা নিয়ে তর্ক বিতর্ক হতে হতে বলছে যে না আমরা বিচার সালিশ করবো না, ওইটা চলে গেছে। তারপরে ওখান থেকে আসে অটোমেটিক ওখান থেকে আলমগীর, সোহেল, জাহাঙ্গীর, তারপর শান্ত, আরো মিলন, মানে আরো অটোমেটিক আরো 20 জন সালবাল অটোমেটিক। আমার বাবা ছিল ওখানে, আমরা ওখানে দাঁড়াইছিলাম, আমরা যত লোক দাঁড়াইছিলাম আমরা তো জানি না তোরা মারামারি করবে আমাদের সাথে। আমরা ওখানে আমরা সবাই বসে আছি, অটোমেটিক আসছে আমার বাপের গায়ে ওরা হাত তুলেছে। আসছে সবার ঠেক দিতে দিতে আমার বাপের মাথাটা ফাটাইছে। আমাকে দেন 5টা বাড়ি মারছে, 5টা বাড়ি মাথা ফাটে গেছে। খুব যন্ত্রণা করতেছে, বলতে পারতেছি না কাউকে কিছু।
ঠিক আছে,
আবার বাড়ি।
আচ্ছা, কি অবস্থা তোমার? ফোন দিলাম। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কালকে যে ঘটনাটা ঘটেছে, আমরা একটা ভিডিও পাইলাম, এই ঘটনার পরে একটা ভিডিও পাইলাম যে আলমগীরকে বেঁধে রাখা হয়েছিল দেখলাম। আসলে এই ঘটনাটা আপনার কতটুকু জানেন?
আলমগীরে বাঁধি রাখার ঘটনা হলো কি, আলমগীর ধরেন যেখানে ওই যে বাঁধি রাখছে, ওনার যে একটা 1 লক্ষ টাকার যে একটা কাগজ দিছিল, ওই কাগজটা ছিল মানিকের বাড়ি। ওই ঘটনাটা ধরেন মানিকের বাড়ির মধ্যে গেছে, জোর করে কাগজটা কাড়ি নিল। কাড়ি নিতে যায়, তখন মানিক দেখলো যে তুই আমার বাড়ির মধ্যে আসিস, তাহলে তুই আমার এই অন্যায় করবো। তখন মানিক ওই কাম করলো, তো দেখলাম যে দুইজনা খুব কাড়াকাড়ি হচ্ছে, তখন ওখানে আমি গেলাম। আমি যাই, কিন্তু আমার ভাইস্তিকে আমি সরাইছি, কিন্তু ওরা দেখাইছে যে আমি নিজে বাঁধছি, এরকম একটা ভিডিও দেখাইছে, আমিও শুনলাম।
কিন্তু ভিডিওতে আস্তে আস্তে দড়ি দিয়ে বান্ধা হয়েছে।
বান্ধা হয়েছে, হয়, ওই মানিকের বাড়িতে আর কি, মানিকের বাড়ি, তাই বলে ওই আলমগীরের বাড়ি, ওই যে যার বাড়িতে গেছে ওর বাড়িতে এই ঘটনাটা। তো পরে সারাই দিতে গেছি, সারাই দিতে যায় এখন দোষ দিছে যে আমি বাঁধছি।
এই বান্দা কেন্দ্র করে মিটিং মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বান্দার কেন্দ্র করি সালিশ ছিল, আমার মারধর করছিল খুব। ওই দিনই মারধর করে, করার পরে আবার আমিও বুঝতে পারি নাই। শুক্রবারে জুম্মার নামাজ পড়ি রাজু আসলো, আসি করলে যে ভাই যেভাবে হোক এটা আপনি আমার তাইজুল থাকলো, তাইজুলের সাথে করি আপনি এটা মীমাংসাতে যাবেন, কোন রকমের মামলা মোকদ্দমায় যাবেন না। আমি বললাম যে আলহামদুলিল্লাহ, আপনি যদি গেলে বলেন আমি রাজি আছি। তখন আমি বাজারে থাকি, বাইপাস থাকি 30 খান চেয়ার লিছি, নিয়ে এই রবিবারের দিন বসি, বসে তো দুই চার কথা হতে হতে যে ওরা এইভাবে আমার উপর এত রাগ হয়ে আছে আমি জানি না। মানে আমার বুকের ভিতরে আছে ব্যাটারি, এখানে একটা বাড়ি দিছে, আমি পড়ে গেছিলাম যে তারপরেও কোন রকম উঠে যায়, ঘরে দরজা দিছে, আমার বউ পড়ছে সামনে, পড়ার পরে আচ্ছা মতন বই পায় দিল।
কারা কারা মারছে?
মারছে আলমগীর, মারছে শাকিল, মারিছে জাহাঙ্গীর, মারছে চান্দু, মারছে, এত বলা যায়। তাইজেল আসলে তাইজেল হলো হুকুমের আসামি, উনি হুকুম দিয়ে সব কাজ করাইছে।
কি কাজ করে যারা মারে আপনাদের?
হ্যাঁ,
যারা মারিছে তারা কি কাজ করে?
এরা ধরেন সব এই যে ছাত্র।
স্কুলের ছাত্ররা।
ছাত্র।
না, আমরা রাত্রে গেছিলাম।
মহিলা আছে।
ওখানে একটা আছে, একটা আছে। ওখানে বসে চলে গেছে না?
আচ্ছা, ইয়া দেন, ইয়া দেন আমার। ওইটা নেন। ওইটা নেন। দর্শক, আমরা গতকালকে যে রক্তক্ষয়ী সংঘর্ষ বনপাড়া, মালিপাড়া, মৎস্যজীবী পাড়া, আহত অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছেন। আমরা সরাসরি তাদের সঙ্গেই কথা বলছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নেন, এটি ধরেন, হ্যাঁ?
উনি তো কথাই বলতে পারবে না।
এটা একটু ট্রাই করেন।
এই যে আহত সব, এই যে কুবাইছে দেখছেন, এই যে কুবাইছে এগুলা। মানে
আপনি কোন যদি পারেন।
আমি তো আসছিলাম না, আমি শ্বশুর বাড়িতে রাত্রে আইছি।
দেন, দেন, এদিকে।
আমি ছিলাম। এই যে আমার বোন তুমি কও।
বসেন, বসে একটু বলেন। সাওয়ালটা একটু বলে নেন।
আর সমস্যা আছে।
কোন?
আমার ওদের যখন বাসায় ওরা হামলা করলো, এটা আমি ধরবো।
আপনি ধরি কোন?
আমার বাসায় যখন হামলা করলো, আমার মাদের বাসায়, তখন আমি যা ধরেছি, ধরার পরে আমাক পেল্টি যায় হচ্ছে আমার আব্বুক মারিছে, আমার মাক মারছে, আমার চাচাক মারিছে, চাচাতো ভাইক মারিছে, খুব খুব মারা মারছে। আর আমার মায়ের হচ্ছে দুই ডেনা মায়েরই ফাটাই দিয়ে খুব রক্ত পড়ছে। কিন্তু ওদের বলছি যে তোমরা এইভাবে মায়েরও না, কেউ মারামারি করো না, কিন্তু ওরা শোনে না। ওরা বলে কি যে তোর চাচার, তোর বাপের আর তোর ভাইয়ের লাশ চাই আমরা, তারপর আমরা হচ্ছে কারিয়া হব। এই কথা হচ্ছে খলিলের বড় ছেলে বলছে আমাকে, জাহাঙ্গীর।
নাম কি তাই?
জাহাঙ্গীর।
এটা এই যে আপনাদের কয়জন আহত হয়েছে এবং যারা আপনাদেরকে হামলা করে এরা কি করে?
চারজন।
এরা হচ্ছে ব্যবসা করে সব।
বাড়িঘরের যে লুটপাটের বিষয়টা, এই বিষয়টা একটু বলেন।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি 7টা বাড়ি ওরা ভাঙচুর করে একবারে লুটপাট করেছে, লুটপাট করেছে। আমার আব্বুর ঘরেও হচ্ছে টাকা ছিল, ওগুলাও লিছে। 1 লাখ টাকা না 1.5 লাখ টাকার মতন ছিল। পুকুর পুষ্করণী আবাদ করে, আমার বাবারা মাছের আবাদ করে, ওই টাকা নিছে। আমার চাচাতো ভাইদের ওখান থেকেও বলে টাকা নিছে। 3টা বড় বলে টাচ ফোন লিছে।
আপনি কি জানেন কি?
না, আমি তো ছিলাম না, আমি রাত্রে।